সেটা তাদের প্রথম কাজ ছিল সেটা কিন্তু করেনি দ্বিতীয়টা বেলা এগারোটার সময় আমাদের জানানো হয় আমার মেয়ে আজ আত্মহত্যা করেছে তারা কোনো মেডিকেল টেস্ট করলো না আগেই তারা বলে দিলো আত্মহত্যা করেছে ঠিক আছে কেন করেছে এটা সেটা তারাই জানে তারাই উত্তর দিলো আমাদের মেয়েকে দেখতে আমরা যখন হসপিটালে আসি বারোটা দশ মিনিটে আমাদের আমার সেই মেয়ের মুখ দেখতে তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা ওই সেমিনার হলের বাইরে আমাদের বসিয়ে রাখা হয় এবং মেয়ের মা মানে অভয়ের মা পুলিশের হাতে পায়ে ধরতে শুরু করে ভেতরে তখন লোকজন ঘোরা ঘুরতে যে আমাদের কিন্তু ভেতরে ঢুকতে হবে কি কারণে এই প্রশ্নটা আমার উত্তর চাই পোস্টমর্টম করতে হাসপাতাল তো দেরি করলো কেন পোস্টমর্টম তো সাধারণত চার পাঁচটার মধ্যে করা উচিত ছিল কিন্তু দেখা গেল ছটার আগে পোস্টমর্টমটা হলো ছটা থেকে শুরু হলো আমি এফআইআর করলাম তারা

বারোটা থেকে বিকাল সাতটা পর্যন্ত আমরা কিন্তু হাসপাতাল কর্তৃপক্ষ এবং উর্ধন কর্তৃপক্ষ কেউ আমাদের সঙ্গে ঠিক কথা বলেন আমরা দেহ দিকে দেখে দেহাম আমরা দেহটা দেখে দেখেছিলাম কিন্তু যেকোনো এত পেশার আমাদের তৈরি করা হয়েছিল সেই সময় আমরা তারা থানায় গেছিলাম তারা থানার সামনে আমরা এক ঘন্টার উপরে বলেছিলাম

আমরা জানতে পারি পারিনি কিন্তু আজ কোন কেন করা হয়েছে কেন আমার মেয়ে আত্মা করতে প্রথম কষ্ট হয়েছে যে লাস্ট শেষ সময় তো সে গেছে যে আমার বাবি এই কোটি টাকা বাবি খরচা করতে পারলো না কি মর্মান্তিক ছিল সেই দিনটা আমার কাছে এই প্রশ্নের উত্তরটা আবার কে দেবে যখন আমার মেয়ের দেহ আমার ঘরে সাহায্য ছিল তখন ডিসি নর্থ আমাদের ঘরের একটা গলিতে ঢুকে ঘরের ভেতরে তিনি আমাকে টাকা দেওয়ার চেষ্টা করেন এবং তার সাথে জবাব দেওয়ার আপনার সঙ্গে সঙ্গে কি জবাবটা দিন ডিসি সেন্টার ইন্ডিয়া ইন্ডিয়া মুখোপাধ্যায় বার বার দেশ বিশ করে করে মিথ্যা কথা বলছে মিথ্যা আচরণ করছে কারণ দেখ কি কারণে এটা এই জিনিসটা তাই দিয়ে আমাদের একটা বিশাল প্রশ্ন আমাদের সবসময় মনে আসছে আমার এই সমস্ত প্রশ্নের উত্তর কে দেবে পুলিশ প্ৰশাসন হাস্পতাল কৰ্তৃপক্ষ স্বাস্থ্য ভৱন সবাৰ